বন্ধুরা, 2047-এর ভারত তত্ত্বজ্ঞান ও বিজ্ঞান, সেবা ও সামর্থ্যে ঘেরা বৈভবশালী ভারত হবে। এটি সংঘের দৃষ্টি, এটি আমাদের সব স্বয়ংসেবকদের সাধনা, আর এটাই আমাদের সংকল্প। বন্ধুরা, আমাদের সব সময় সব সময় মনে রাখতে হবে, সংঘ তৈরি হয়েছে দেশের অটুট আস্থার জন্য। সংঘ চলছে দেশের জন্য গভীর সেবাভাবের মনোভাবে। সংঘ নিখাদ হয়েছে ত্যাগ ও তপস্যার আগুনে। সংঘ প্রস্ফুটিত হয়েছে সংস্কার ও সাধনার সঙ্গমে। সংঘ দাঁড়িয়ে আছে দেশের ধর্মকে জীবনের পরম ধর্ম মনে করে। সংঘ যুক্ত আছে ভারত মাতার বিরাট স্বপ্নের সঙ্গে। বন্ধুরা, সংঘের আদর্শ হল সংস্কৃতির শিকড় গভীর ও শক্তিশালী হোক। সংঘের প্রচেষ্টা সমাজে আত্মবিশ্বাস ও আত্মগৌরব প্রতিষ্ঠিত হোক। সংঘের লক্ষ্য প্রতিটি হৃদয়ে জনসেবার জ্যোতি প্রজ্বলিত হোক। সংঘের দৃষ্টিকোণ হল ভারতীয় সমাজ সামাজিক ন্যায়ের প্রতীক হয়ে উঠুক। সংঘের লক্ষ্য হল বিশ্ব মঞ্চে ভারতের বাণী আরও প্রভাবশালী হোক। সংঘের সংকল্প ভারতের ভবিষ্যৎ সুরক্ষিত ও উজ্জ্বল হয়ে উঠুক।